সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো ল্যাপটপ বা ডেস্কটপ অন করার সময় কিভাবে নাম সেট করতে পারেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি। এক্ষেত্রে আপনি আপনার কম্পিউটারে যাবেন। কম্পিউটারে যাওয়ার পর সার্চ বারে গিয়ে কন্ট্রোল প্যানেল লিখে সার্চ দিবেন। C O N T R O L P A N E L control panel লিখে সার্চ দিবেন। ইউজ your account এখানে ক্লিক করবেন। My document local account administrator এখানে ক্লিক করবেন। চেঞ্জ the account name এখানে ক্লিক করবেন। নিউ অ্যাকাউন্ট নেম এখানে নাম লিখবেন। আমি একটি নাম লিখছি, আপনি আপনার মতো করে যে কোনো নাম দিবেন। চেঞ্জ নেম এখানে চেঞ্জ নেমের উপর ক্লিক করবেন। আমার আগে যে নামটি ছিল এখন সেই নামটি পরিবর্তন হয়ে এডুকেশন ভিল এই নামটি হয়েছে। দর্শক, এভাবে আপনি ল্যাপটপ বা ডেস্কটপের নাম পরিবর্তন করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Subscribe করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।